গুড মর্নিং ফ্রেন্ড, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family দেখে। তো এখন অলরেডি 5:30 বাজে, আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। কারণ মেয়ের স্কুল আছে আজকে, একটু টিফিনে মানে লুচি ভাজবো আর ফুলকপি আলু ভাজবো, আর সংসারের কাজ টাজ করতে দেরি হয়ে যাবে, তো তাই জন্য করে তাড়াতাড়ি আগে উঠে ঝাড়টা ঝাড় দিয়ে নিয়েছি, সবগুলো বানাতে হবে। আর এখন বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, তো তোমাদেরকে একবার দেখাই চলো। তো দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা। নিচে কুয়াশা দেখো। আর এখন আমি চা বসিয়েছি, চাটা করছি, চাটা হয়ে গেলে তারপরে ওগুলো করব। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, চলো যাওয়া যাক। দেখো এখানে আগের দিন রাত ময়দাটা মেখে রেখেছিলাম, এখানে ফুলকপি আলু কেটে রেখেছি। এখন এখানে চা বসিয়েছি, চাটা হয়ে যাক তারপরে এগুলো করবো। তো বাইরেটা রান্না করে এসেছি, হয়ে গেছে। এখন আমি ভাজাটা বসাবো, ভাজাটা বসিয়ে দিই। দেখো এখানে আমি এগুলো মশলা দিয়ে দিয়েছি, আর এখানে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। কড়াই তেল গরম হয়ে গেছে। কত সুন্দর ফুলছে লুচিগুলো।
এখানে আমি বেলছি লুচিগুলো, এখন হোক। লুচিগুলো করে নিই। এখানে ভাজাটা দেখি। আর একটু বাকি আছে, ঢাকা দেবো না। ফ্রেন্ড দেখো আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে আমার ফুলকপি আলু ভাজা হয়েছে, সব করে নিয়েছি। আর এখানে টিফিন বক্স রয়েছে দুই বোনের দুটো, তো টিফিন বক্সগুলো ধুয়ে আমি বক্সে ভরে দেবো। আর এই কলসিতে আখের গুড় ভেজানো রয়েছে, বাচ্চাদের দেবো। আর সকালে চা বিস্কুট খাওয়াবো না, জল বিস্কুট দিয়ে দেবো, ওরা খেয়ে চলে যাবে স্কুলে। টিফিনগুলো গুছিয়ে দেবো, তাড়াতাড়ি করে নিই। ফ্রেন্ড সব গুছিয়ে বাচ্চাদেরকে রেডি করে দিয়ে পাঠিয়ে দিচ্ছি স্কুলে, আমার হাজব্যান্ড দিতে গেছে। তো দেখো এদিকে আমি বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি, ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু রান্নার জল তুলবো, ঘরটা মুছবো, আর বালতিতে কিছু জামা কাপড় আছে এগুলো কাচলে হয়ে যায়। অনেক ভোরবেলা উঠেছি, তাড়াতাড়ি উঠেছি, মানে ভোরবেলা তাড়াতাড়ি মানে কি 5:10-এ উঠেছি, উঠে সব কাজ টাজগুলো সেরে নিয়েছি, শুধু ঘরটা মুছতে বাকি আছে। দেখো বালতিতে জামা কাপড়গুলো আছে, এগুলো কাচতে হবে। তো এখন আমরা একটু চা খেয়ে নিই। তো ফ্রেন্ড সব কাজ সারা হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে, রান্নার জল তোলা হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে। তো এখন আমরা চা খেতে বসেছি, লুচি দিয়ে চা খাবো, আর পরে ফুলকপি আলু ভাজা দিয়ে খাবো। মা ওই খাবে, দিয়েছি লুচি চা। আর এখানে আমি দুটো নিয়েছি, আর গ্লাসে চা নিয়েছি। তো খাওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো সবার খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আমার স্নান করে নিয়েছি। তো ঠাকুর ঘর থেকে ঘুরে এসেছি, এখন রান্নার দিকে যাব। আজকের মেয়েকে আনতে যাবে, ওর বাবা আনতে যাবে, আজকের আমি স্কুলে যাব না, তো রান্নার দিকে যাই। ফ্রেন্ড আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছ ভাজবো আলু দিয়ে, আর এই পালং শাক আছে, না এটা তো পেঁপে শাক আছে, এই যে পালং শাক, লাউ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এটা হবে বেগুন দিয়ে মেথি শাক হবে, এখানে হবে বেগুন ভাজা। তো মাছ ভাজাটা আগে বসিয়ে দিই।
তো দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসিয়ে দেবো। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো এখানে আলুগুলো ভাজা প্রায় হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দিয়েছি, লাউটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো, তারপরে পালং শাকটা দেবো। আর ওখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হবে। এখনো কড়াইটা গরম হয়নি, ভাতের ফ্যান ঝেড়ে দিয়েছি। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি এই মেথি শাকটা বসাবো, বেগুন আলু দিয়ে, বেগুন দিয়ে শাক। আর এখানে আমি বেগুন ভাজাটা করে নিয়েছি। আর সকালবেলা টিফিনে যে ফুলকপি আলু ভাজা ছিলাম সেটা আছে, ডিম সিদ্ধ দিয়েছি, ছোলা। তো ফ্রেন্ড দেখো এখানে শাকটা ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সব দেখিয়ে দিয়েছি। তো এবারে এই গ্যাসটা পরিষ্কার করবো, রান্নাবান্নাগুলো সব হয়ে গেছে, বাসনগুলো মাজবো, হয়ে যাবে। তো ফ্রেন্ড ছাদের উপর চলে এসেছি, রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। আর আমার সোনিয়া বর্ষা স্কুল থেকে চলে এসছে, ওরা দুই বোনে এখন ছাদের উপর খেলা করছে। এই যে সোনিয়া স্নান টান করে, আমাদের বর্ষা আর জামা কাপড় আজ অনেক কেচেছি, সেগুলো হাফ তুলে এইগুলো এখানে রেখেছি মাদুরের উপর, এখন এইগুলো শুকনো হচ্ছে। এইদিকে মা বাসন মাজছে, ঠাকুরের প্রসাদ তোলা হয়ে গেছে, মাজবে। এখন ছাদের উপর আছি। এই সকাল থেকে ভিডিওটা শুরু করেছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি 6:30 বেজে গেছে, আর মেয়েকে পড়াচ্ছে আন্টি অনলাইনে। তো বড় মেয়ে ছোটো মেয়েকে পড়তে দিয়ে আসতে যাব। এখন আমি চা বসিয়েছি, চাটা করে নিয়ে যাব। তারপর জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। আর রাতে রান্না করবো না, যা আছে সব হয়ে যাবে। দুপুরে যা যা করেছিলাম, আজকে ভাত করব। আর চাটা করে নিয়ে মেয়েকে টিফিনটা দিয়ে দেবো, মেয়ে খেয়ে নিলে তারপরে আমি পড়তে দিয়ে আসতে যাবো। এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। তো ফ্রেন্ড, মেয়েকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এখন ভাত বসিয়েছি। তো এই যে ভাত হচ্ছে, ফুটছে এখন। আর ঘরে গ্যাসে দুধ গরম বসিয়েছি। আর এখানে মাছের তরকারি রয়েছে, হয়ে যাবে। আর এখানে শাক ভাজা রয়েছে। সব কাজ গুছানো হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে হয়ে যাবে। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।